আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাকে দোয়ায় ভালো আছি। দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এদিকে আমি দুইটা হাঁড়িভাঙ্গা আম নিয়েছি ছোট ছোট কেটে। এখন আমি ব্লেন্ডার করব, আর একটু পানি দিয়ে দিলাম। এখন ব্লেন্ডার হয়ে গেছে। এখন ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিতে আসি। এখন আমার এই যে ছেঁকা হয়ে গেছে গা। এখন দিয়ে দিলাম আমি আগার আগার পাউডারটা, ভালো করে মিক্সার করে নিতে হবে। তারপরে আমি চুলা অন করব। এই যে আগার আগার ইয়াটা কোপটাটা দেখা দিলাম, এরকম ভালো ব্লেন্ডার কিন্তু নিতে হবে, নাহলে দলা পেকে যাবে। আমার মিক্সচার হয়ে গেছে গা, দেখছেন ভিডিওটা। আর রেসিপি ভিডিওটা কেমন লাগছে প্লিজ আপুরা সবাই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। প্লিজ আপুরা সবাই লাইক দিবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। যাই যেখান থেকে রেসিপি ভিডিওগুলো দেখেন প্লিজ আপুরা সবাই লাইক দিবেন। এখন আমার এই যেটা হয়ে গেছে, একটা প্লেটের ভিতরে ঢেলে নিলাম। একটু ঠান্ডা হইলে তারপরে নর্মাল ফ্রিজে দিয়ে দিব। এখন দুধটা বসায় দিলাম, দিয়ে দিলাম চিনি আর দিয়ে দিব আগার আগার পাউডার দিয়ে দিব। আগার আগার পাউডারটা দিয়ে দিব, তারপরে মিক্সার করে তারপরে আমি চুলা অন করব। গরম দুধের ভিতরে দিলে কিন্তু একদম দলা পেকে যাবে, আপনারা এই ভুলটা করবেন না। এখন এই যে আমার দেখছেন আমটা কেটে নিছি। এখন এই যে আমি দুধটা জাল দেওয়ানো হয়ে যেতেছে গা। এই যে দুধটা একটু ঘন হতে হবে, আর গরম অবস্থায় কিন্তু দুধটা ঢেলে নিতে হবে গরম গরম। এখন এই যে আমার দুধটা হয়ে গেছে গা। এখন আমি একটা এই যে এটার ভিতরে এখন ঢেলে নিব, আর একটা চামচ দিয়ে একটু লাড়া দিব। তারপরে ঠান্ডা হইলে একটু নর্মাল ফ্রিজে দিয়ে দিব। ঠান্ডা ঠান্ডা কুল কুল, খেতে কিন্তু অসাধারণ, ছোট বড় সবার পছন্দ। প্লিজ আপুরা সবাই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আজকের পুডিং রেসিপি। দেখতে যতটা সুন্দর এবং গরমের ভিতরে কিন্তু খেতে ইয়াম্মি। পুডিংটা কেমন লাগছে প্লিজ আপুরা সবাই কমেন্ট করে জানাবেন। এই যে দেখছেন আমার হয়ে গেছে গা। এখন একটা ছুরি দিয়ে আমি সাইডে দাঁড় দিয়ে করে নিয়ে এখন প্লেটের ভিতরে ঢেলে দিলাম।
কেমন লাগছে পুডিংটা, ম্যাংগো পুডিংটা কেমন লাগছে প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি ভিডিওগুলো দিব, প্লিজ আপুরা সবাই লাইক দিবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের দোয়ায় ভালোবাসায় যেমন এগিয়ে যেতে পারি। সবাই আপুরা সবাই লাইক দিবেন প্লিজ আপুরা। পুডিংটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ, দেখছেন অনেক সুন্দর হয়েছে, দেখছেন। বেশিরভাগ কিন্তু বাচ্চারা বেশি পছন্দ করে এগুলা, ছোট বড় সবারই পছন্দ। এরকম যদি ঠান্ডা ঠান্ডা পুডিং হয় ডেজার্টটা অনেক ভালো লাগে। আপনারা এরকম বাসায় তৈরি করতে পারেন। এখন কিন্তু আমের সিজন।